আমি এখন আছি যশোরের আরিজপুরের মাঠে। এই যে দেখতে পাচ্ছেন চারপাশটা, এটা সম্পূর্ণটাই আরিজপুরের মাঠ। যশোরের অন্যতম সৌন্দর্যের একটা এলাকা হচ্ছে arizpur. এই পুরো এরিয়াটা জুড়েই আরিজপুরের মাঠ। সামনে সরিষা ক্ষেত আছে, ধান ক্ষেত আছে। আর এই দিকটা ধান ক্ষেত মনে হয় এখন কাটা হয়ে গেছে, ধানের সিজন না। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এটা একটা বিশাল এলাকা জুড়ে আরিজপুরের মাঠ। ওই যে দূরে দেখা যাইতেছে খেজুর গাছ, সরিষা ক্ষেত, কলা বাগান, সবকিছু একসাথে। আরিজপুরের এই রাস্তাটা অন্যরকম সুন্দর, এখানে না আসলে চলেই না, প্রত্যেকবার এই রাস্তাটায় আসতেই হবে। এই রাস্তা দিয়ে একদম শেষ সীমানায় কায়েমকলা, সখীপুর, ছুটিপুর। ওই যে সামনে দূরে একটা বড় কলা বাগান দেখা যাচ্ছে। দূরের জায়গাগুলো এখনো দেখা যায় না কুয়াশার জন্য, এখনো কুয়াশা কাটে নাই। সামনের দিকে যাই, সামনে খেজুর গাছ, নিচে একদম নিচে হাড়ি, দেখি খেজুরের রস আছে কিনা। চলেন। রাস্তার নিচ দিয়ে গাড়ি নেমে গেল। আরিজপুরের এই রাস্তাটা একদম পিচ ঢালাই করা, সুন্দর। আগে কাঁচা রাস্তা ছিল, কিন্তু এখন অনেক উন্নত হয়ে গেছে, আগের মতো আর নাই। এখন অনেক সুন্দর পরিবেশ। এই সাইডটা চারিদিকটা সবুজ, সবুজের মাঝখান দিয়ে রাস্তাটা হাঁটতে এক অন্যরকম ফিলিংস। এখন আমরা যাব খেজুরের রসের কাছে, চলেন। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, আসেন দেখি খেজুরের রস আছে নাকি। এটা একটু উপরে, নিচেরটা দেখি, কার গাছ জানি না, দেখা যাক রস আছে কিনা। আছে মনে হয়, নামানো যাবে না, অল্প সামান্য।
এখনো রস পড়তেছে, সারাদিন রস পড়ে জমা হবে, সন্ধ্যায় এটা নামানো হয়। এরপরে দেখে কতটুকু হয়েছে, তারপরে আবার জমানো হয়, দিলে ওটা সারা রাতে আবার জমে সকালে নেওয়া হয়। রস জাল দিয়ে তারপরে গুড় তৈরি করা হয়। রাস্তার দুই সাইড দিয়ে অনেক খেজুর গাছ, সবগুলোতেই হাঁড়ি দেয়া। এখন মনে হয় সবগুলোতে হাঁড়িতে খেজুরের রস নাই, কিন্তু সারাদিন জমবে, সেটা সন্ধ্যায় নামাবে এরা। হাঁটতে হাঁটতে অনেকটা দূরে চলে আসছি। সারাদিন হাঁটলেও এই রাস্তা মন ভরবে না। ওই যে সামনে হইছে সরিষা ক্ষেত, এটা দেশি সরিষা। এই যে ছোট ছোট যেটা, এটা হচ্ছে দেশি সরিষা। আর ওই যে সাইডে যে বড়টা, এটা হচ্ছে অন্য আলাদা, দুই জাতের সরিষা এখানে লাগানো হয়। এটি হচ্ছে জঙ্গলি ফুল, এটার কোনো নাম নাই। এখানে একটু দাঁড়াই। বড়গুলো থেকে ছোট সরিষা গাছগুলো সুন্দর হয় বেশি, দেশিটা। চলেন সামনের দিকে যাই। এই যে ছোট ছোট সরিষা, এখানে নামা যাবে নাকি জানি না, সাইডে দাঁড়াই। এই যে দেখেন, যশোরের এগুলো হচ্ছে দেশি সরিষা। এগুলো একটু ছোট থাকে, কিন্তু ফুল হয় অনেক কালারফুল এগুলোতে বেশি, বড়গুলোর তুলনায়। তো একটা সুন্দর কালারফুল পাখি। এটা বড় গাছ, কিন্তু এটা মনে হয় কাটা হয়নি এবার, এটাতে কোনো হাঁড়ি লাগানো হয় নাই। আজকের মতো এ পর্যন্তই থাকেন আরিজপুরের মাঠে। আপনাদের সাথে নেক্সট অন্য কোথাও দেখা হবে। আল্লাহ হাফিজ।